আজ পঁচিশ তারিখ মঙ্গলবার। আজকে আমার ছেলের প্রথম ডে ফাইভে, অর্থাৎ হাই স্কুল। ওদেরই মর্নিং সেকশন থেকে ডে সেকশন হলো। তো আজকের দিনটা আমার কিরম গেল, আমার ছেলের কীরকম গেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকো।
আমার হামান কি স্কুল যাচ্ছে।
এই প্রথম মানে হাই স্কুল যাকে বলে, ফোর থেকে ফাইভে উঠে আজকে ফার্স্ট এই যে ভাতে খেয়ে চান টান করে পুজো টুজো করে রেডি হয়ে এবার যাচ্ছে।
বড় বড় দিচ্ছে এটা।
এই ব্যাগেরই ওজন তো হয়তো এক কেজি। ভোলা ভালা এই স্কুল
স্কুল যাওয়ার জন্য রেডি?
আরেকটা কিনতে পারতো তো তোর বাবা, একটা কিনতে পারতো তো।
যাতা,
দাম বেশি এখানে।
ভোলা ভালা থা
এখানে দাম বেশি।
হ্যাঁ, এই ব্যাগটা হয়তো বাইরে কম দাম,
সিধা সাধা রাম লোলা লাথা।
আর টেকসই নয় তো, ব্যাগটা নিজেই খুব ভারী।
ও
এটা আগে রেডি করে দিয়ে ছোটাছুটি করছিস, পেটে যন্ত্রণা হবে না?
ওই সাড়ে আটটা খাওয়াতে বলছে।
হতেই পারে, তো আমার কি দোষ?
আমার কি দোষ বললে হবে?
আমি তো ভোলা ভালা বাচ্চা।
বাবা কেমন লাগছে আগে তুই বল, যে এতদিন সকালবেলা ছটা দশে বাস আসতো,
সাড়ে আটটায় খাইয়ে দিয়ে চার কর।
ভয় লাগছে সত্যি কথা বললে।
ওইটাই তো আবার ডে মর্নিংয়ে দিয়ে আসে, এসে আবার এদের নিতে আসে। তো মনু তাহলে কখন ঘুমতে উঠতে হবে? সাতটায়?
সাতটায় এখন,
সাতটায় উঠে ব্রাশ করে তারপর টয়লেট,
তারপরে সাতটায় উঠে টয়লেট,
তারপর
তারপর দাঁত মাজতে হবে, তারপর তারপর জামা কাপড় ছেড়ে নিতে হবে, তারপরে চান করে নিতে হবে, তারপরে খেয়ে নিতে হবে, তারপরে আবার জামা কাপড় পরে নিতে হবে।
তারপর
ওরা নাকি বেনারস যাচ্ছে,
পুজো করবি না?
হ্যাঁ, আর পুজো তারপরে
পুজো
রাজারা নাকি বেনারস যাচ্ছে,
করে নিতে হবে তো, চান করতে পুজো করে নিতে হবে, চান
চান করেই? হ্যাঁ,
বেনারস যাচ্ছে সব শিকারা
করার মধ্যেই পুজোটা আছে,
ও তাই বুঝি।
বালক রাজার।
চান করার মধ্যেই পুজোটা আছে।
আর এদিকে চলো চলো যা যাক,
চলো বাই বাই ঠাম্মাম, বাই বাই।
হ্যাঁ Bye bye.
চলো। আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি। আজকে ফার্স্ট আর আজকে আমি লাস্ট, আর আমি আসবো না তো, কিন্তু ঠাম্মা আসবে এবার, তাই তো?
হ্যাঁ সেটাই হবে।
নিতে আমি আসবো।
Thank you. আরে আরে ভাই ভাই, আরে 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 আরে।
টাটা। ছেলেকে তো বাসে তুলে দিয়ে এলাম, গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দিলাম। কিন্তু আমার মতো কে আছো জানি না, আসার পর বাড়িটা পুরো গিলে খাচ্ছে আমাকে। যাই হোক, ও তো এই টাইমটা যায় না, মানে চারটে পর্যন্ত তো অনেকটা টাইম। আমার অভ্যাস যেমন ওকে বারোটা বারোটার সময় নিয়ে চলে এসে একসাথে খাওয়া দাওয়া, একসাথে থাকা, মানে এটা হঠাৎ করে চেঞ্জ হচ্ছে, একটা মানে কষ্ট হবেই।
তো সব কিছু মানিয়ে নেই সব কিছু। সো গাইস, ছেলেকে তো স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে আজকে আমি আমার ডিউটি যাইনি, অর্থাৎ আমি যে স্কুলে যাই সেই স্কুলে যাইনি। তো সময়টা কেন নষ্ট করব, তো সেই জন্য আমি চলে গেছিলাম আমার রুম, আমার পাশের রুম আর ব্যালকনি, এসবগুলো একটু ভালো করে নিজের হাতে পরিষ্কার করার জন্য। জানি না কতটা পারি, বা যাই হোক করে চেষ্টা করি। আর জানো তো, নিজেরা না নিজের জিনিস করলে অন্যরা অতটা ভালো করে করে না। তাই খাটের তলা বলো, আলমারির তলা বলো, এগুলো নিজেদেরই করতে হয়। কি বন্ধু, তোমাদেরও তো তাই করতে হয় বলো? হেল্পিং হ্যান্ডরা কি অতটা করে? করে না। যাই হোক, খুব কষ্ট হচ্ছে গরমকালে, জানো তো একদমই পারা যায় না, আবার শীতকালে টাইমের অভাব হয়। তো যাই হোক, মাঝে মধ্যে আমি চেষ্টা করি নিজের কাজটা একটু নিজে করার, অর্থাৎ তুমি ওই খাটের তলাটা, আলমারির তলাটা, ড্রেসিং টেবিলের তলা, ড্রেসিং টেবিল পোছা, এইগুলো তো করতেই হয়। তার মধ্যিখানে আর কি করবো জীবনে, সংসারে থাকতে গেলে আর কি করতে হবে বলো। হেল্পিং হ্যান্ড না আসার জন্য যতটুকু কাজ করার করলাম। এখনও আপাতত বাসন মাজার জন্য বাসন খুব একটা নেই, আমার শাশুমা মোটামুটি দু একটা মেজে নিয়েছে, তো বাকিটা আমি খাবার পরেই মাজবো। আর খাবার বলতে আজকে দেখেছো জামা কাপড়গুলো পর্যন্ত গুছোনো হয়নি, কখন গুছোবো? হ্যাঁ, যাই হোক, খাওয়া বলতে আমি একা, শাশুড়িমার একাদশী, ছেলে খেয়ে স্কুল চলে গেছে। তো এখন কি বলো তো, এখনটা হচ্ছে একটু আমি চান করতে যাব, তার আগে একটু মিষ্টি মুখ করতে ইচ্ছে হলো। তো মিষ্টি মুখ কী করবো, মিষ্টি খেতেও ইচ্ছে হচ্ছে না, তো একটা যে এটা একটু নিয়ে বসলাম। আমার না ভাত মুড়ি রুটির থেকে না টুকটাক এই ধরনের খাবারেতেই আমি ফ্যাটি হয়ে যাচ্ছি।
জানি না তোমাদের কার কার এইরকম টুকটাক জিনিস খেতে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আমার বিস্কুটস, কেক, আমার বিভিন্ন ধরনের এইসব খাবার আমার ভালো লাগে। তো ওই জন্য আমার হাজব্যান্ড রেগেও যায় যেগুলো ফল সবজি যেগুলো খাওয়া দরকার, যেগুলো শরীরের প্রয়োজন, সেগুলো আমি একদম খেতে ভালোবাসি না। তো যতটুকু ও থাকলে তবে আমি ফল খাই শনি রবিবার, বা খুব ফোন থেকে ফোন নিয়ে চেঁচালে তখন আমি ফল বার করে খাই, তার আগে খেতে ভালো লাগে না। আর এইগুলো টুকটাক আমার চলতেই থাকে, যতই আমাকে চেঁচাক বকুক কিন্তু ওই এসব এনে দেয় আমায়, জানে বউটা খেতে ভালোবাসে। তো আগে পর্যন্ত দেখতে থাকো, ব্লগটা পুরোটা দেখো আর কেমন হয়েছে জানিও। সো আজকে নিজের একার জন্যই একটু মাছের ঝাল রান্না করব বলে আর মিক্সিতে বাটনা না বেটে শিলনোড়াতেই বাটলাম। এদিকে সবাই বলে নাকি শিলনোড়ায় বাটা মশলা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। কয়েকদিন যাবৎ আমার ছেলের পেটের যা সমস্যা চলছিল সেই থেকে চেষ্টা করি শিলনোড়াতেই মানে কাঁচা মশলা বেটে ওকে খাওয়ানো, সে ঝোলই হোক আর ঝালই হোক আর যাই পোস্তই হোক, কারণ শিলের যে গুণ মিক্সিতে নাকি সেই গুণ নেই। আর শিল যখন আমার কাছে আছে তাই আমি শিল দিয়েই বাটনা বাটার চেষ্টা করি, কিন্তু সবসময় হয়ে ওঠে না, যখন খুবই তাড়া থাকে তখন হয় না।
গাইস, চান তো করে নিয়েছি, চান করে দেখি এই ফোনগুলো শুকিয়েছে তুলে নিই, নাহলে রোদে কটে যাবে।
কালকে তো সময় কাটছিল না, তো সেই কারণেই আমি একটু শিলনোড়াটা নিয়েই বসেছিলাম মশলা বাটতে। তোমরা কে কে বাড়িতে শিলনোড়ায় বাটনা বাটো অবশ্যই কমেন্ট করে জানিও।
ছেলেটা নেই, বড্ড মন খারাপ করছে। এই টাইমটা থাকে বদমাইশি করে, চান করানো, খাওয়ানো, এখন মেডিসিন চলছে কিছু, সেই মেডিসিন দেয়া, কত কাজ থাকে, ফল কেটে দেয়া।
আর শিলনোড়া নেই এখন অধিকাংশ বাড়িতেই, আমারও যা অবস্থা শিলনোড়া কদিন পর আমারও চলে যাবে। যাই হোক, এখানে মশলা বেটে আমি মাছের ঝালটা করবার জন্য চলে যাচ্ছি।
মনে হচ্ছে কিছুই নেই, কিছুই ভালো লাগছে না।
মাছের ঝাল হয়ে যাওয়ার পর না খাওয়ার আর ইচ্ছা হচ্ছে না, চানেরও আর ইচ্ছা হচ্ছে না।
তারপরে নিজেরও খেতে ইচ্ছা হচ্ছে না। কখন রান্না হয়ে গেছে বলো তো? ভাত তো ঠান্ডা, এবারে জল, কিন্তু আমার আর খেতে ভালো লাগছে না। টাইম পাস করছি যে এখন নয় তখন, তখন নয় পরশু। খেয়ে একটু গড়াগড়ি দিতে না দিতেই চারটে বেজে যাবে, তারপর এসে যাবে, তারপর আরম্ভ হবে এই এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না। এটা কার কার বাচ্চা করে গো, এইটা করে দাও, সেটা করে দাও। এদিকে কিন্তু হজম করার ক্ষমতা নেই, কিন্তু এই দাও সেই দাও ওই দাও, বায়না করেই থাকে। তো আস্তে আস্তে ও আসার আগে কাজগুলো একটু গুছিয়ে রাখি, জামা কাপড়গুলো তুলে ঠান্ডা হয়ে গেলে, রোদে তো গরম হয়ে আছে, ঠান্ডা হয়ে গেলে গুছিয়ে নেবো। দেখছি একটু ভিজে, কোনোটা ভিজে কোনোটা শুকনো। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। এত রোদ আমাদের বাড়িতে, আবার শীতকালে একটু রোদ নেই, একটু রোদ তোমরা পাবে না ছাদ ছাড়া, কিন্তু গরমকালে মানে বাইরে বেরোতে পারবে না, এত রোদ, কোথায় কি রাখবে না রাখবে বুঝতেই পারবে না।
চাদরটা এখনও ভিজে ভিজে একটু আছে, থাক, খেয়ে দিয়ে তুলে নেবো। আর বাকি যেগুলো তুললাম সেগুলো একটু একটু গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। চলো চারটে পাঁচ বাজে, ছেলেকে আনতে যাচ্ছি। দেখতে দেখতে সময়টা কেটেই গেল। মনের মধ্যে টেনশান, যাই হোক মিস করছিলাম খুব। আর আসার জন্য এসে যেটা খাবে আর কি, রুটি একটু তরকারি একটু ব্যবস্থা করে রেখেছি, তরকারিটা করে রেখেছি, রুটিটা এসে গরম গরম করবো। আর একটু শরবত করে রেখেছি, এলেই তো সঙ্গে সঙ্গে রুটি খাবে না, শরবত করেছি। আশা করছি এবার পরের থেকে না আমি চেষ্টা করবো স্কুল থেকে এসে এই টাইমটা যদি দুটো ভাত খায় তাহলে সুবিধা হয়। মানে একই তো ডাইজেস্টের প্রবলেম, ভাতটা খেলে মনে হয় ঠিকই থাকবে। তো চেষ্টা করব পরের দিন থেকে ভাতটা দেওয়ার। চলো নিয়ে আসি তাহলে, গেটটা খুলি, স্কুটিটা নিই।
জলদি ফোকাস করো।
পাঁচ টাকা দেখি টাটা করে দিই তোকে, তোকে দেখি তোমার ইয়ে বলো।
টি ডি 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 প্রথমবারে একদম খারাপ।
আজকে আইডেন্টি কার্ডটা দিয়েছে, এই যে আইডেন্টি কার্ড, তাই তো?
হুম, আমার এই পেজটা
গাইস দেখো স্কুল থেকে এসছে, মানুষ একটু শান্তিতে খায়, খাবার পড়ে রয়েছে, ফোন ঘাঁটছে। তাহলে বলো তো কেমন বিরক্ত লাগে। আর বন্ধুরা কি গিফট দিয়েছে একটু দেখা।
সেটা তো তুমি দেখাবে।
এই দেখো ফোন চলছে, গ আগে যেটুকু দিয়েছি খাবারটা খা, তা না ফোন ঘাঁটছে। বন্ধুরা সব বেড়াতে গেছিলো ছুটিতে, দেখো এই দুটো চাবি রিং এনে দিয়েছে। দেখো আমাদের সময় এত বন্ধু ছিল না ভাই, আর বেড়াতে যাওয়াও ছিল না এত। এই ফার্স্ট পেন দিয়ে ফাইভ থেকে লেখা শুরু হলো, পণ্ডিত আবার শুয়ে শুয়ে লিখছে।
হ্যাঁ।
তাই তো? অ্যাভয়েড করো বিছানাটা, কেউ আর ওর পেছন দিকে জিনিসগুলো দেখো না, যা অবস্থা হয়ে আছে। গাইস আজকে রাতে আমাদের শেষ, দাঁড়া দাঁড়া এক মিনিট, আমাদের রাত আজকে শেষ এইখান অবধি। আমরা আবার কাল সকালে উঠবো। আজকে ছিল পঁচিশ তারিখ মঙ্গলবার। তো আজকের দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে আমার ছেলে নাচতে নাচতে এলো, এবার লাইট অফ করবে। আমি এখানে মশারি টাঙিয়ে বসে আছি, এই যে মশারি টাঙিয়ে বসে আছি। আর তাড়াতাড়ি চলে আয়, লাইট অফ করে চলে আয়।